বন্ধুরা, Sheikh Hasina কি কখনো ভেবেছিল যে পাঁচই আগস্টে ছাত্র জনতার এই অভ্যুত্থানের মাধ্যমে তাকে দেশ ত্যাগ করতে হবে, তাকে পলাতক হতে হবে বা তাকে দেশ ছেড়ে চিরদিনের জন্য পালিয়ে যেতে হবে? এটা কি কখনো সে ভেবেছিল? কখনো ভাবেনি। যদি সে ভাবত তাহলে সে নিজে আগে থেকে অনুতপ্ত হতো। অন্তত দেশের বিরুদ্ধে যে এতদিন যে ষড়যন্ত্র করেছিল, বিশেষ করে ক্ষমতায় টিকে থাকার জন্য প্রশাসনকে ব্যবহার করার মাধ্যমে সাধারণ মানুষের উপরে যেভাবে নির্বিচারে গুলি বর্ষণ করেছিল, অন্তত এই কাজগুলো সে করত না। আর যাই হোক, সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার মাধ্যমে মা হিসেবে সন্তানদেরকে বুকে আগলে রাখত। কিন্তু সে যখন উপলব্ধি করেছে যে তার পতন হয়ে গেছে, তখনই কিন্তু সে দেশ ছেড়ে পালিয়ে গেল। তবে চিরদিনের বন্ধু রাষ্ট্র, সারা জীবনের বন্ধু রাষ্ট্র, বন্ধুপ্রতিম রাষ্ট্র ভারতে আশ্রয় নিল। মনে করা হচ্ছিল যে শেষ পর্যন্ত হয়তো শেখ হাসিনাকে ভারত আশ্রয় প্রদান করবে এবং ভারতের আশ্রয়ে Sheikh Hasina নিরাপদে সেখানে অবস্থান করবে। এখন পর্যন্ত দশ মাস অতিবাহিত হয়ে গেলেও ভারত সম্মানের সাথে শেখ হাসিনাকে নিরাপত্তা দিয়েছে। তবে মনে হচ্ছে যে এই দশ মাসে Sheikh Hasina তিক্ত হয়ে উঠছে ভারতীয়দের কাছে। এতদিন এই দশ মাসের ভিতরে ভারতীয়রা পূর্ণ সমর্থন দেওয়ার মাধ্যমে শেখ হাসিনাকে তারা নিজেদের দেশে আশ্রয় দিয়েছিল, এমনকি তার নিরাপত্তাও নিশ্চিত করেছিল। সম্প্রতি যে ঈদুল আজহা অনুষ্ঠিত হলো, ঈদুল আজহাতেও দেখা গিয়েছে যে সুদূর আমেরিকা থেকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ঈদ উদযাপন করার জন্য মায়ের কাছে ছুটে এসেছিল এবং সবকিছুর আয়োজন করে দিয়েছিল নয়াদিল্লি সরকার। এত দহরম মহরম যে ব্যক্তিকে নিয়ে ভারতের সাথে, সেই ব্যক্তি এখন তিক্ত হয়ে উঠছে এবং তাদের গলার কাঁটা হয়ে উঠছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে মোহাম্মদ ইউনূস সরকার উনি বিভিন্নভাবে নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ জানিয়েছে, আবেদন করেছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার জন্য, সে যে অপরাধ করেছে তাকে সেই অপরাধের মুখোমুখি দাঁড় করানোর জন্য। কিন্তু বারবার Narendra Modi তার সে আবেদন প্রত্যাখ্যান করেছে। শুধু তাই নয়, শেষ পর্যন্ত Dr Mohammad Yunus উনি নরেন্দ্র মোদীকে আহ্বান করেছিলেন যে অন্তত আপনার দেশে বসে যেন Sheikh Hasina দেশবিরোধী কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র করতে না পারে, অন্তত এইটা নিশ্চিত করবেন। তারপরও Narendra Modi কিন্তু ভালোবাসার খাতিরে এবং আন্তরিকতার খাতিরে এটাও কিন্তু বলে দিয়েছিলেন যে তার দ্বারা এটা সম্ভব নয়, অর্থাৎ দেশের সকল নাগরিক সোশ্যাল মিডিয়াতে স্বাধীনভাবে তারা তাদের মতামত প্রকাশ করতে পারবে, এক্ষেত্রে শেখ হাসিনাও পারবে। অর্থাৎ সব দিক থেকে কিন্তু অসহযোগিতা করা হচ্ছিল নরেন্দ্র মোদীর পক্ষ থেকে। দশ মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে দেশে অনেক কিছু ইতিমধ্যে হয়েছে। এই মুহূর্তে ভারত সরকার তাদের নীতিতে পরিবর্তন নিয়ে আসে। তারা মনে করছে যে এখন বাংলাদেশের কাছে তাদের অবশ্যই নতি স্বীকার করতে হবে এবং বাংলাদেশের সাথে তাদের একটা গুড রিলেশন বা ভালো সম্পর্ক তৈরি করতে হবে। কেননা তারা Sheikh Hasina কেন্দ্রিক আর বাংলাদেশকে নিয়ে যদি কোনো কল্পনা করে তাহলে তারা কখনো আর বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়তে পারবে না, আর এটাকে সুযোগ হিসেবে কাজে লাগাবে চীন এবং পাকিস্তান। তারা এই জায়গায় ভারতের শূন্যতার সুযোগ নিয়ে তারা বাংলাদেশের অভ্যন্তরে নাক গলাবে এবং বাংলাদেশকে নিয়ে তারা একটা নতুন প্রভাব বলয় তৈরি করবে, যেটা হবে ভারত বিরোধী। এটা অনুভব করতে পেরে কিন্তু ভারত এই মুহূর্তে, বিশেষ করে Narendra Modi সরকার, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সখ্যতা বাড়ানোর চেষ্টা করছে এবং তারা একই টেবিলে বসে আলোচনা করার বিভিন্ন ধরনের প্রস্তাবনাও তৈরি করছে।
তো এই মুহূর্তে প্রিয় ভিউয়ার্স, ভারত বুঝতে পেরেছে যে শেখ হাসিনাকে নিয়ে বা শেখ হাসিনাকে সামনে রেখে তারা বাংলাদেশে আর কোনো ধরনের ভবিষ্যৎ রাজনীতিক মঞ্চ বা শক্তিশালী কোনো অবস্থান গড়ে তুলতে পারবে না। ইতিমধ্যে নিশ্চিত হয়ে গিয়েছে Sheikh Hasina এবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আওয়ামী লীগও পারবে না। তাহলে শেখ হাসিনাকে নিয়ে ভারতের আর আশা করার বা কোনো ধরনের কোনো সুযোগও নেই। আর এটাকেই ভিত্তি হিসেবে ব্যবহার করে কিন্তু এখন ভারতীয়দের মধ্যেও শেখ হাসিনা বিরোধী মনোভাব তৈরি হয়েছে এবং তারা শেখ হাসিনার বিরুদ্ধেও এখন কথা বলা শুরু করে দিয়েছে। বাংলাদেশ প্রসঙ্গে শতবেতন শত শত প্রতিবেদন মানে তৈরি করতে থাকে পাঁচই আগস্টের পর থেকে ভারতের বিভিন্ন মিডিয়া, এবং সেসব প্রতিবেদনের ধরন ছিল এরকম, বিশেষ করে শেখ হাসিনাকে ভারতের গণমাধ্যম কীভাবে উপস্থাপন করা হচ্ছে সেদিকে নজর ছিল কিন্তু সকলের। শেখ হাসিনার পালানোর পর পরে বাংলাদেশ নিয়ে গুজব ছড়ানো শুরু করে ভারতের সংবাদ মাধ্যম ও দেশটির রাজনীতিবিদরাও। বাংলাদেশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বিশেষ করে গত পাঁচ মাসে ভারতীয় সংবাদপত্রগুলো তাদের প্রতিবেদনে শেখ হাসিনাকে কীভাবে উল্লেখ করেছে তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের প্রেস উইংয়ের প্রধান ফয়সাল মাহমুদ। তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করা এক পোস্টে ফয়সাল মাহমুদ লেখেন, শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় সংবাদপত্রগুলোর অবস্থানে পরিবর্তন দেখা যাচ্ছে। ভারতীয় প্রধান গণমাধ্যমগুলো তাদের প্রতিবেদনে শেখ হাসিনাকে আগে যেভাবে উল্লেখ করত, এখন তাতে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে, আর এটি ঘটেছে গত পাঁচ মাসে। ফয়সাল মাহমুদ লেখেন, ভারতীয় গণমাধ্যমগুলো প্রথমে শেখ হাসিনাকে প্রাক্তন প্রধানমন্ত্রী বলে উল্লেখ করত, এরপর তারা অপসারিত প্রাক্তন প্রধানমন্ত্রী বলতে শুরু করে এবং এখন শীর্ষস্থানে চারটি ভারতের সংবাদপত্র Times of India, the Hindu, the Indian Express এবং হিন্দুস্তান টাইমস ধীরে ধীরে শেখ হাসিনাকে পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রীর শব্দ ব্যবহার শুরু করেছে এবং পোস্টের শেষে তিনি লেখেন, পরিবর্তনের ধারাটি একেবারে কিন্তু খারাপ নয়। এই যে ভারতের এই শীর্ষ যে চারটি গণমাধ্যম, বিশেষ করে Times of India, the Hindu, the Indian Express এবং হিন্দুস্তান টাইমস, এরা কিন্তু ইতোমধ্যে তাদের অবস্থান পরিবর্তন করেছে এবং এই মুহূর্তে তারা পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রী বলা শুরু করেছে শেখ হাসিনাকে নিয়ে। এবং এটার মাধ্যমে শেখ হাসিনা কিন্তু ভারতে থাকার যে স্থায়ী যে সুযোগটা ছিল সেই সুযোগটাও তার কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে। স্বৈরাচার যারাই যুগে যুগে হয়েছে, যারাই হওয়ার চেষ্টা করেছে, তাদের শেষ পরিণতি কিন্তু এমনটাই হয়েছে। তাদের শেষ পরিণতি কখনো ভালো হয়নি, সুখকর হয়নি। তারা সকলেই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এখনো পর্যন্ত ইরানের রেজা শাহ পাহলাভি সেই উনিশশো উনআশি সাল থেকে, যখন তার বয়স ছিল সতেরো বছর, এখন তার বয়স চৌষট্টি বছর, এখনও কিন্তু সে ইরানে ফিরে আসার সাহস করেনি বা ইরানে আসার তার কোনো সুযোগ হয়নি। অর্থাৎ যুগে যুগে যারাই স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করেছিল তাদের শেষ পরিণতি অত্যন্ত খারাপ হয়েছে। সকলে ভালো থাকুন। Thanks for watching.